আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আলোচনা করব বনি ইসরায়েলের একটি শিক্ষামূলক ঘটনা। ফকি আবুল লাইস সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার পিতা এক ঘটনা বর্ণনা করিতেন যে বনি ইসরায়েলের মধ্যে এক সুন্দরী বদকার যুবতী ছিল। যে কেহ তার নিকট দিয়া যাইত তাহাকে স্বীয় পালঙ্কে বসা দেখিয়া আসক্ত হয়ে যাইত। ওই মহিলার নিকট দিয়া যেই যাইত সে ওই আসক্ত হয়ে যেত, তার প্রেমে পড়ে যেত। তাহার ফিস ছিল 10 দেরহাম, অর্থাৎ তাহার সাথে জিনা করার জন্য 10 দেরহাম ছিল এটার মূল্য। যে কোনো ব্যক্তি 10 দেরহাম প্রদান করিয়া ওই মহিলার সাথে জেনা করতে পারিত, নাউজুবিল্লাহ, তার মনের বাসনা পূরণ করিতে পারিত। একদিন ঘটনাচক্রে ওই পথ দিয়া এক বুজুর্গ যাইতেছিলেন। হঠাৎ মহিলাটির প্রতি দৃষ্টি পড়িতেই তিনি আসক্ত হইয়া পড়িলেন ওই যুবতীর প্রেমে। মনকে অনেক বুঝাইলেন, আল্লাহর কাছে দোয়া করিলেন, কিন্তু দাউ দাউ করিয়া জ্বলন্ত প্রেমের আঙ্গারের ঠান্ডা হইল না। অবশেষে বাধ্য হইয়া ওই মহিলার প্রেমে পড়ে গেল এবং কোনো একটি বস্তু বিক্রি করিয়া 10 দেরহাম লইয়া যুবতীর কাছে পৌঁছিলেন। তাহার নির্দেশে তাহার ম্যানেজারের কাছে 10 দিনার জমা দিলেন। এতপর ম্যানেজার ওই আল্লাহর উলিকে একটি সময় নির্ধারণ করিয়া দিল যে অমুক সময় আপনি আসবেন, আসলে আপনি আশা পূর্ণ হবে। তিনি নির্ধারিত সময়ে যুবতীর কাছে বসলেন। যুবতী পূর্ব থেকেই নিজেকে খুব সাজাইয়া রাখিয়াছিল। আল্লাহর ওলি যখন তাহার মনোবাসনা পূরণ করিবার জন্য, অর্থাৎ জিনা করার জন্য যুবতীর দিকে হাত প্রসারিত করলেন, হাত বাড়াইলেন, তখন আল্লাহর অনুগ্রহে ইবাদতের বরকতে তাহার অন্তরে আল্লাহর ভয় জাগিয়া উঠল। সুবহানাল্লাহ। আর তিনি চিন্তা করিতেছিলেন যে আমার এই অপবিত্র ব্যবহার নিশ্চয়ই আল্লাহ পাক দেখিতেছেন, আমি যখন যদি জিনা করি অবশ্যই আল্লাহ দেখবেন। এই চিন্তা উদয় হওয়ার সাথে সাথেই লজ্জায় তাহার চোখ অবনত হয়ে গেল এবং তার হাত কাঁপিতে শুরু করলো, চেহারা পরিবর্তন হয়ে গেল। যুবতী এ ধরনের ঘটনা এই প্রথমবার দেখিল। তাই সে আল্লাহর ওলিকে ও বুজুর্গকে জিজ্ঞাসা করিল, আপনার কি হইল? বুজুর্গ বলিলেন, আমার প্রতিপালককে ভয় করিতেছি, আমি আল্লাহকে ভয় করি, আমাকে এখান থেকে যাইতে দাও। যুবতী বলিতে লাগিল, আপনার জন্য আফসোস হয়, যাহা লাভ করার জন্য শত কোটি লোক আকাঙ্ক্ষা করিতে থাকে, আর আপনি তাহা স্বীয় হাতের মুঠোয় পাওয়া সত্ত্বেও ভীত হইয়া পলায়ন করিতেছেন। কত মানুষ আমাকে পাওয়ার জন্য আকাঙ্ক্ষা করে, আপনি আপনার কাছে পায়েও আপনি পলায়ন করতেছেন, কারণ কি? বুজুর্গ বলিলেন, কারণ অন্য কোনো কিছুই নয়, শুধু আল্লাহকে আমি ভয় করিতেছি, কারণ হাসরের ময়দানে আল্লাহ আমাকে জিজ্ঞাসা করিবে। সুতরাং তোমাকে প্রদত্ত ফিস ফিরাই লইব না, আমি তোমাকে যে টাকা দিছি এ টাকা ফিরাই লইব না, আমাকে এখান থেকে যাইতে দাও। যুবতী বলিল, হয়তোবা আপনার জীবনে এটাই প্রথম পদক্ষেপ। বুজুর্গ বলিলেন, হ্যাঁ, আমার জীবনে এটাই প্রথম পদক্ষেপ। যুবতী বলিল, ঠিক আছে, আপনি স্বীয় নাম ঠিকানা লিখিয়া আমার কাছে রাখিয়া দিতে পারেন। বুজুর্গ তার নাম ঠিকানা ওই যুবতীকে দিয়া কোনো রকমে মুক্তি লাভ করিলেন, এখান থেকে চলে গেলেন। সেখান থেকে বাহির হইয়া কাঁদিতে কাঁদিতে স্বীয় সর্বনাশের জন্য দুঃখ করিতে করিতে চলিয়া গেলেন। আল্লাহ নিজেকে ধিক্কার দিলেন যে এই কেন তিনি কেন এই জিনা কাজে গেলেন। এইদিকে যুবতীর অবস্থার পরিবর্তন হইতে লাগিল। সুবহানাল্লাহ। অন্তরে আল্লাহ পাকের ভয় পয়দা হইতে লাগিল। ভাবিতেছিল যে এই লোকটি জীবনে সর্বপ্রথম একটি পাপ কাজের ইচ্ছা করাতেই ভিতরে আল্লাহ পাকের এত ভয় পয়দা হইল, আর আমার প্রভু তো আল্লাহ, আমি তো পাপ করিতে করিতে জীবনের একাংশ কাটাইয়া দিয়েছি, আমার তো আল্লাহকে আরও অধিক ভয় করা কর্তব্য। এই সব চিন্তা করিয়া যুবতীটি তৎক্ষণাৎ তওবা করিয়া ঘরের দরজা বন্ধ করিয়া সুসজ্জিত বসন কাপড় পরিত্যাগ করিয়া আর আল্লাহ পাকের ইবাদতে আত্মনিয়োগ করিল। পরে খেয়াল হইল যে কোনো কামেল ব্যক্তির সংস্রবে থাকা দরকার, ইহা ব্যতীত তার আত্মার ত্রুটি দূর হইতে পারে না। সুতরাং ওই বুজুর্গের কাছে যাইতে হইবে যে বুজুর্গের কারণে তার পরিবর্তন হইল। হয়তোবা আমাকে বিবাহ করতে পারেন, তা হইলে আমি তাহার সাহায্য ও সহানুভূতিতে এলেম আমল শিক্ষা করিতে সক্ষম হইব। এই চিন্তা করিয়া তাই প্রচুর ধন সম্পদ দাস দাসী লইয়া রওনা হইল। যেহেতু বুজুর্গ আগেই তাহাকে ঠিকানা দিয়েছিল, সেই ঠিকানা অনুযায়ী বুজুর্গের বাড়ির সামনে গিয়া উপস্থিত হইল। তাহাকে সংবাদ দিল, তিনি বাড়ির বাহিরে আসিলেন, যাহাতে তাহাকে চিনিতে পারেন। এই জন্য যুবতী বুরকার অবকাটন সরাইয়া দিল, অর্থাৎ মুখ খুলিয়া দিল, যাতে চিনতে পারে। আর উক্ত বুজুর্গ পূর্ব ঘটনা স্মরণ করিয়া এত জোরে চিৎকার করিয়া উঠিলেন যে তিনি এই জগৎ ত্যাগ করিয়া বিদায় নিলেন। যুবতীকে দেখা মাত্র বুজুর্গ আগের ঘটনা স্মরণ করিয়া চিৎকার দিয়ে এ দুনিয়া ছেড়ে চলে গেলেন। যুবতী হতবুদ্ধি হইয়া গেল এবং অবশেষে এই বুজুর্গের আত্মীয় স্বজন আছে কিনা অনুসন্ধান করিল। উপস্থিত জনতা বলিল যে তাহার এক ভাই আছে, সে এখনও বিবাহ করে নাই, কিন্তু নেহায়েত গরিব। এতপর যুবতী তাহার ভাইয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হইল আর তাহার সমস্ত ধন সম্পদ স্বামীকে দান করিল। যুবতীর এই স্বামীর উরসে তাহার গর্ভে ৭টি পুত্র সন্তান জন্মগ্রহণ করিল। পরবর্তীকালে আল্লাহ পাক এই ৭ সন্তানকে নবুয়ত প্রদান করিয়াছিলেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কোনো মানুষ যদি গুনাহ করে এবং বুঝতে পারে যে সে গুনাহ করছে এবং তওবা করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহকে
মাফ করে দেন। সুবহানাল্লাহ।
যারা আল্লাহওয়ালা বুজুর্গ তাদের সাথে চলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি নেক করার তৌফিক দান করুক, আমিন।